সম্মানিত ভিউয়ার, My Medilife B D চ্যানেলে আপনাদের স্বাগতম। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হল Frenxit। এটি বেক্সিমকো ফার্মা মার্কেটে বাজারজাত করতেছে। আপনি কি দীর্ঘদিন মানসিক চাপ, হতাশা বা অস্থিরতায় ভুগছেন? ঘুম আসে না, মন ভালো থাকে না? আজ আমরা আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যা মেজাজ ভালো করতে, ঘুম আনতে এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। ওষুধটির নাম ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রাসেন। এই ওষুধ দুটি উপাদানের সংমিশ্রণে তৈরি। ওয়ান, ফ্লুপেন্টিক্সল, এটি একটি অ্যান্টিসাইকোটিক ঔষধ যা অতিরিক্ত দুশ্চিন্তা ও ভয়ভীতি দূর করে। টু, মেলিট্রাসেন, এটি একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যা হতাশা ও মেজাজ খারাপ থেকে বের হতে সাহায্য করে। দুইটির সংমিশ্রণ একসাথে কাজ করে মস্তিষ্কে রসায়নের ভারসাম্য ফিরিয়ে আনে। যেসব সমস্যায় ব্যবহার হয়, ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রেসেন ওষুধ ব্যবহার হয় এই সমস্যাগুলিতে: ডিপ্রেশন বা হতাশা, অ্যাংজাইটি বা উদ্বেগ, সোম্যাটিক সিমটমস, শরীরের অসুস্থতা কিন্তু মানসিক কারণে, panic attacks, sleep disorder, tension headache, psychosomatic pain. বিশেষ করে যখন রোগীর শরীরে কোনো জটিল রোগ নেই, তবুও মাথা ব্যথা, ঘুমের সমস্যা, বুকে ব্যথা, কাঁপুনি এসব হয়, তখন এই ওষুধ খুব কার্যকর। কাজ করার ধরন: ফ্লুপেন্টিক্সল মস্তিষ্কে ডোপামাইন লেভেল নিয়ন্ত্রণ করে, ফলে উদ্বেগ ও অস্থিরতা কমে। মেলিট্রাসেন সেরোটোনিন ও নর অ্যাড্রেনালিন বাড়ায়, ফলে মন ভালো হয় এবং মানসিক শক্তি ফিরে আসে। এই দুই উপাদান মিলে শরীর ও মন দুইয়ের ভারসাম্য বজায় রাখে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে এক বা দুইবার খাওয়া হয়। সকালে বা দুপুরে খেলে ভালো হয়, কারণ এতে ঘুম ঘুম ভাব হয় না। খাওয়ার পরে খাওয়া ভালো। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। সাইড ইফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধের মতো এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণ যেমন মাথা ঘোরা, মুখ শুকোনো, মৃদু কোষ্ঠকাঠিন্য, ঘাম বেশি হওয়া। বিরল: ঘুমে ব্যাঘাত, হালকা উত্তেজনা, লিভারের কার্যক্ষমতায় সমস্যা, দীর্ঘমেয়াদী। যদি কোনো অসুবিধে মনে হয়, ওষুধ বন্ধ না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রেগনেন্সি ও ল্যাকটেশন: গর্ভাবস্থায় এই ওষুধ সাধারণভাবে নিষিদ্ধ। শিশুর মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। স্তন্যদানকালীন মায়ের ক্ষেত্রেও সতর্ক প্রয়োজন। শুধুমাত্র চিকিৎসকের কড়া নির্দেশনা থাকলেই দেওয়া হয়।
বিশেষ সতর্কতা ও পরামর্শ। এটি স্নায়বিক ও মানসিক সমস্যার ঔষধ, তাই নিজে থেকে না খাওয়াই ভালো। ঔষধ বন্ধ করা যাবে না হঠাৎ, ধীরে ধীরে ডোজ কমাতে হয়। অ্যালকোহল বা ঘুমের ওষুধের সাথে একসাথে খাওয়া বিপজ্জনক। লাইফস্টাইল পরিবর্তন, মেডিটেশন এবং সাইকোথেরাপিও দরকার। ফ্লুপেন্টিক্সল ও মেলিট্রাসেন একটি নিরাপদ ও কার্যকরী সংমিশ্রণ যখন মানসিক চাপ শরীরে প্রভাব ফেলছে। তবে এটি শুধু ওষুধ নয়, মনকে বোঝা, বিশ্রাম নেওয়া, জীবনকে সহজ করে দেখাও জরুরি। এরকম আরও ঔষধ বিশ্লেষণ ও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে My Medilife BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।